কোনো রকম ভোটাভুটি ছাড়া সম্পন্ন হল গোপীবল্লভপুর East Circle Primary Teachers Cooperative Credit Society লিমিটেডের নির্বাচন। সমিতির অন্তর্গত সমস্ত শিক্ষক সদস্যদের সর্বসম্মতিক্রমে সোসাইটির ছজন সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার পথে। গত সোমবার থেকে গোপীবল্লভপুর এক নম্বর ব্লক প্রশাসনিক ভবনে শুরু হয় নমিনেশন প্রক্রিয়া। বৃহস্পতিবার নমিনেশন উইথড্রলের দিনে দেখা যায় শিক্ষকদের সর্বসম্মতিক্রমে তৈরি সদস্যরাই কেবল প্রার্থী তালিকায় রয়েছেন, কোনো প্রতিদ্বন্দ্বী নেই। স্বাভাবিকভাবে নির্বাচিত বডিকে শুভেচ্ছা জানিয়েছেন তৃণমূলের শিক্ষক নেতা বিশ্বজিৎ ঘোষ। তিনি জানান, এই বডি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ মেনে কাজ করবে।
কোঅপারেটিভ সমবায় সমিতি রয়েছে, সেই সমবায় সমিতিতে ছজনের মেম্বার রয়েছে। আজ আমরা গোপীবল্লভপুর ইস্ট সার্কেলের যে ছজনের কমিটি, ছজনের কমিটি সর্বসম্মতিক্রমে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা সেটা জয়লাভ করেছি এবং যেটা আমরা সর্বসম্মতিক্রমে যে নামগুলো দিয়েছিলাম সেই প্রস্তাবিত নামগুলো ইলেক্টেড হয়েছে।
মানে কোনো প্রতিযোগিতায় নির্বাচন
না, এখানে কোনো প্রতিযোগিতা নেই। আমাদের গোপীবল্লভপুর ইস্ট সার্কেলে কোনো প্রতিযোগী নেই। আমরা যে সিদ্ধান্ত নিয়েছিলাম সেই সিদ্ধান্তটাই, সেই প্রস্তাবটাই সিদ্ধান্তে রূপান্তরিত হয়েছে।
মানে তাহলে নির্বাচন ছাড়াই কমিটি,
নির্বাচন ছাড়াই আমরা এই কমিটিটা জয়লাভ করেছি আর কি।
কারা কারা বডিতে থাকছে?
আমাদের এখানে বডিতে রয়েছেন, আমরা যেহেতু যদিও আমরা সার্কেল ভিত্তিক হলে আমরা তিনটা অঞ্চল রয়েছে, প্রত্যেক অঞ্চল থেকে দুজন করে নিয়ে আমরা এই বডিটা গঠন করেছি।
দুস্থ আদিবাসী ছাত্রছাত্রীদের সাহায্যার্থে এক বিরাট উদ্যোগ, দু লক্ষ টাকার ধামাকা। দেশি বিদেশি ফুটবলারদের নিয়ে কেশিয়াড়ি মেগা ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। পরিচালনায় কেশিয়াড়ি মুড়াকাটা ইউথ আদিবাসী ক্লাব। স্থান কেশিয়াড়ি বিমলেশ্বর মাঠ। তারিখ ও সময় নয় ও দশই আগস্ট শনিবার ও রবিবার। মোট টিমের সংখ্যা ষোলোটি। পুরস্কার: প্রথম পুরস্কার থাকছে এক লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার থাকছে সত্তর হাজার টাকা। সেমিফাইনালে দুটি টিমকে পনেরো হাজার টাকা এবং পনেরো হাজার টাকা করে দেওয়া হবে। এন্ট্রি ফি দশ হাজার পাঁচশো টাকা। যোগাযোগের জন্য ফোন করুন eight three seven two double eight four eight one five অথবা nine six zero nine seven five double nine double one. এই মহৎ উদ্যোগে অংশগ্রহণ করে দুস্থ আদিবাসী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ান এবং ফুটবল টুর্নামেন্টের উত্তেজনা উপভোগ করুন।